আপনারা যে যেটা হয়েছেন, যতটা আপনারা ডিমান্ড, যেটা আপনারা এলাকার স্বার্থে হয়েছে, এটা কেউ ব্যক্তিগত স্বার্থ নাই। তা আমি আমি আপনারা কইরাম, ওই যে আপনারা বাজারের যানজটের কথা হয়েছে, আপনারা রাস্তাঘাটের কথা কইছেন, আপনারা মাদ্রাসার কথা কইছেন, কলেজের কথা কইছেন এবং নদী বাঙ্গনের কথা কইছেন। তো এটা তো আপনার ভোটে আমি যখন নির্বাচিত হই জনগণের সেবক, তা আপনার যে অর্ডার আপনারা এগুলো অর্ডার এবং জনগণের সেবক হিসেবে, এবং আমি বেগম খালেদা জিয়া মরহুমা তাহলে আমি কথা দিছি মানুষের সেবা করব। তা আমি তো এই যে মুসলমান হিসেবে আমি আজকে ওয়াদা করে দিলাম, আপনার এইটা সমস্যার সমাধান আমি করিয়া দিব ইনশাল্লাহ, আমি যদি নির্বাচিত হই।
আরে ভাই, আমাদের কোন নেতা আছে নি? ও কোন নেতা? মালিক ভাই, লাগা লাগা মালিক ভাইয়ের।
আর আজকে আপনাদের কাছে আবার আইমু ইনশাল্লাহ, আমি যেদিন নির্বাচিত হইম ইনশাল্লাহ বারো তারিখ আপনারা ভোট সেন্টারে যাইবা ফজরের নামাজের পরে যাইবা তো ইনশাল্লাহ। আমরা বই নাই তোর লগলিয়ে যাইবা তো, কারণ আপনারা একলা গেলে একটা ভোট, ফ্যামিলি লইয়া গেলে পাঁচটা ভোট, তিনটা ভোট, দুইটা ভোট দিবা তো ইনশাল্লাহ। এবং আমরা যতটা ইয়ে থাকবো, আমরা নির্বাচনের পরে ও যে যারা আছে, ও আজকে সভাপতিরও হইব, ও যে আমরা মুরব্বী সকলের লইয়া ওরা আইব, ও এলাকাতে আবার আইব, আইয়া আপনারা পরামর্শ লইয়া আমরা ওনতা কি আল্লাহর নামে ইনশাল্লাহ আমরা এবং ও যে শাহ আলমের মাজারও যে আনতন করিয়া ওনতা কি আমরা যাত্রারে চ্যালেঞ্জিং হিসাবে এলাকার ডেভেলপমেন্ট করার লাগে এগুলো আমি যাত্রা শুরু করবো। হুজুর হলে একটু দোয়া করবা, আল্লাহ যেন আমার তৌফিক দান করে। আর আমার পরিচয় হইল, আমার নাম মোহাম্মদ আব্দুল মালিক, আমি।